আমার বোনটি কি আপনার পছন্দ হয়েছে?
হ্যাঁ, পছন্দ হয়েছে।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আচ্ছা, তাহলে আংটিটা এখনই পরিয়ে যান।
হ্যাঁ শিওর।
হ্যাঁ ঠিক আছে, হয়েছে। ইয়ে মানে এখন তো পাত্রী দেখাতে আরো অনেক কিছু ফর্মালিটিস থাকে, যদি সেগুলো কিছু পূরণ করতে চান।
ও হ্যাঁ হ্যাঁ, দিচ্ছি দিচ্ছি। হ্যাঁ, এটা রাখেন।
এক হাজার টাকা? এক হাজার টাকা তো আজকাল মার্কেটে যাওয়ার অর্ধেক পথেই শেষ হয়ে যায়। মার্কেটে যেয়ে কি কিনবে? এক হাজার টাকায় কিছু হয় বলেন?
আচ্ছা আমি দিতেছি। এখানে পাঁচ হাজার টাকা আপনি খরচ করবেন। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, তাহলে এক কাজ করবেন, আপনি সামনে শুক্রবারে আপনার গার্জিয়ান মানে আপনার মা বাবাকে সাথে করে নিয়ে আসেন। বিয়ের দিন তারিখ সব ওই দিনই পাকা করবো। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তাহলে আমি এখন যাই। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ছেলেটা অনেক ভদ্র বল। দিয়েছে দেখো তো।
ভালোই বলো।
হ্যাঁ
আর কয়টা যদি মুরগি পাই না, এই মাসে পুরো ধান্দাটা জমে যাবে বুঝছো।
শোনো না, আমি নেটওয়ার্ক পুরো বিছাই দিছি, দেখো একদিন পর পরে একটা করে মুরগি আসবে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ইয়ে ছোট ভাই, একটা না বিশাল একটা ঝামেলা হয়ে গেছে।
কি সমস্যা হয়েছে ভাই?
আমার ছোট বোনটা না তোমাকে পছন্দ করেনি।
কি বলেন?
হ্যাঁ, ও আর কি তোমাকে কোনোভাবেই পছন্দ করেনি।
আচ্ছা ঠিক আছে, পছন্দ যদি না করে তাহলে আমার আন্টি আর টাকাটা ফেরত দিয়ে দিয়েন।
ওই ওইটাই তো সমস্যা, আমি তো ওইখানেই বিপদেটা পড়েছি। মানে ওই তোমার আংটি টাকা প্লাস আমার যে ঘরের ভিতরে যা আংটি ছিল টাকা, আমার যে স্বর্ণ অলংকার টাকা পয়সা যা ছিল সব কিছু নিয়ে পালিয়েছে। এখন আপনি বলেন তো আমি এখন কি করব? আমার কাছে টাকা থাকলে তো আমি নিজেই আপনার টাকাটা দিয়ে দিতাম। এখন আমি মান ইজ্জত নিয়ে কি করি? আমার নাক কাটা যাচ্ছে, আমি এখন কি করে ঘরের থেকে বেরোবো বলেন?
তাহলে ভাই আমারও তো এনে মান ইজ্জত গেছে, মান সম্মান সব ডুইবা গেছে।
তবে আমি তোমার জন্য দোয়া করি, তোমার যেন অনেক সুন্দরী বউ হয়, আমার বোনের থেকেও যেন সুন্দরী মেয়ে পাও তুমি। হ্যাঁ, আমি দোয়া করে দিলাম। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, কপালে বিয়ে নাই আর কি করার।
অনেক গরম।
শোনো, কালকে আর একটা ছেলে আসবে, এটা আসলে একটু স্বাস্থ্যওয়ালা মুরগি, মনে হয় দশ পনেরো দিয়ে যেতে পারে, ঠিক আছে?
আরে টাকা পয়সা থাকলেই হলো।
সেটাই। তবে একটা কি জিনিস খেয়াল করছো, আমাদের এই ব্যবসা কিন্তু প্রথমে এক সপ্তাহ পর পর মুরগি আসতো, আর এখন একদিন দুই দিন পর পরই আস্তে আস্তে দেখবা কি জানো, প্রতিদিনই আসতেছে, প্রতিদিনই আসতেছে। হ্যাঁ,
জি ভাইয়া, আমার কনে পছন্দ হয়েছে, আমি আগামী মাসের পনেরো তারিখে বিয়ে করতে চাই।
আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ।
এখন আমি আংটি পরিয়ে দিয়ে যাচ্ছি। আর যেখানে পাঁচ হাজার টাকা আছে, আর আগামী মাসের পনেরো তারিখে আমি বিয়ে করতে চাই।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে। পনেরো তারিখে বিয়ে করতে চাই। চাঁদনি, চাঁদনি, ঝামেলা হয়ে গেছে।
কি ঝামেলা হয়েছে?
ওই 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 যে পরশুদিন যে ছেলেটা দেখে গেল না, ওই স্বাস্থ্য ভালো, তোর পাঁচ হাজার টাকা দিল, আংটি পরে দিল, ও ও এখন কাজে নিয়ে আসতেছে, তোর মারে বিয়ে করবে।
হ্যাঁ, কি বলতেছো এসব?
হ্যাঁ হ্যাঁ, শোনো, তুমি চলো তাড়াতাড়ি আগে এই বাড়ি ছেড়ে পালাই, অন্য কোথাও চলে যাই।
বিয়ে করবে মানে? এই এই বাড়ি ছেড়ে কিভাবে বলবো? মানে
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম ওয়ালাইকুম আসসালাম।
আমরা বাইরে অনেক কিছুই শুনেছি, আপনারা এসব ধান্দাবাজি যে করেন এগুলো আমি আগে থেকেই শুনতে পারছিলাম। এখন কি বিয়ে দিবেন নাকি আমি পুলিশ কল করে জেলে ভাত খাওয়াবো?
আচ্ছা বলছিলাম কি বিয়ে করবেন তাই না? কাজে নিয়ে আসছেন, আমি একটু রেডি হয়ে আসি।
হ্যাঁ,
না না, যেভাবে আছেন আমি এভাবে বিয়ে করব, আমার সমস্যা নাই।
না দেখেন ভাই, আপনি যে বিয়ে করবেন, ও তো একজনের স্ত্রী, একজনের স্ত্রীর আপনি কেমনে বিয়ে করেন?
মানে
কই দিই, ও হচ্ছে আমার বিবাহিতা স্ত্রী। এই যে চুল পাকা দেখতেছেন না, এটা আসল পাকা না, নকল, মানে আর কি আমার চুল কাঁচা, আমি ওর হাজবেন্ড।
শুনেন, আমি আপনাদের দুজনকে লাস্ট ওয়ার্নিং দিয়ে গেলাম, আজকের পর থেকে ভালো হয়ে যাবেন। আপনার হাত পা দুটাই সুস্থ আছে, কর্ম করে খাবেন, কষ্ট করে খাবেন, এরকম ধান্দামি করবেন না, ঠিক আছে?
কি করবো কন, কোনো চাকরি বাকরি কোনো কিছু পাই নাই, লাস্টে না পাইরা আমরা এই ধান্দাবাজি ব্যবসা শুরু করছিলাম। তবে কথা দিতেছি, আজকের পর থেকে আমরা দুইজন কেউ আর বাটপারি ধান্দামি করব না। প্রয়োজনে আমি রিক্সা চালায় খাবো, তারপরে কারোর সাথে এই ধরনের বাটপারি করবো না। আমি কান ধরছি।
ভাইয়া আমাদের মাফ করে দেন।
মনে যেন থাকে আপনাদের। কাজী সাহেব চলেন।
চাঁদনি, আজকের থেকে আসলে আমাদের ভালো হয়ে যাওয়া উচিত। এরা ভালো মানুষ বলে আমাকে সুযোগ দিছে, অন্য কেউ হইলে হয়তো জেলে থাকা লাগতো।
হ, তুমি একটা কাজের ব্যবস্থা করো, আর আমিও দেখি কিছু করা যায় কিনা।